আসসালামু আলাইকুম। আমরা দেখছি যুক্তাক্ষর বা যুক্তবর্ণ। গত ভিডিওতে আমরা শিখেছি ক যুক্তবর্ণগুলো, আজ আমরা খ এবং গ যুক্তবর্ণগুলো দেখব উদাহরণসহ। প্রথমে যেটি আছে খয়ে জফলা, খ যোগ অন্তস্থ জ খয়ে জফলা, যেমন সখ্য, সাংখ্য। এটি হচ্ছে খয়ে রফলা, খ এবং রর যুক্ত রূপ ক্ষয়ে রফলা। উদাহরণ খ্রিস্টান। এখন দেখব গ যুক্ত বর্ণগুলো। গ এবং মূর্ধন্যর যুক্ত রূপ গয়ে মূর্ধন্য, যেমন রুগ্ন। গ এবং ধয়ের যোগ গয়ে দয় সংযুক্ত, যেমন মুগ্ধ। গ যোগ ধ যোগ অন্তস্থ জ, গয়ে ধয়ে জফলা, যেমন বৈদগ্ধ। গ ধ এবং রয়ের যুক্তরূপ গ দয় রফলা, যেমন দগ্ধৃ। গ এবং দন্তন্বয়ের যুক্তরূপ গয়ে নয় সংযুক্ত, যেমন ভগ্ন, অগ্নি। গ যোগ দন্তন্য যোগ অন্তস্থ জ এর যুক্তরূপ হচ্ছে গয়ে দন্তন্য জফলা, যেমন অগ্নুৎপাত, অগ্নাশয়। গ যোগ ব গয়ে বফলা, যেমন দিগ্বিজয়ী। গ যোগ ম গয়ে মফলা, যেমন যুগ্ম। গ যোগ অন্তস্থ জ গয়ে জফলা, যেমন ভাগ্য। গ যোগ র যেমন গয় রফলা, যেমন গ্রাম। গ যোগ র যোগ অন্তস্থ জ গয় রফলা জফলা, যেমন ঐকাগ্র, সমগ্র, গ্র্যাজুয়েট। গ্র্যাজুয়েট ইংরেজির বাংলা স্পেলিং। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্যদের মাঝে শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।